Guys, good morning, Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রত্যেককে জানাই good morning, good morning, good morning. এখন বাজে প্রায় নটা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন কাজকর্ম শুরু করে দিয়েছি, ঠিক আছে? সমস্ত কাজকর্ম সেরে এসে আমি এখন রান্না বসাবো। তো পুজোসোনার ভাতটা করবো, তার জন্যই আমি এখানে তো বিনস, গাজর সব কিছু কেটে নিচ্ছি, ওর ভাত বসাবো। আর প্রথমে বলে রাখি, আমার ঘরে কিন্তু এখন অনেকে লোকজন আছে, আমি ভয়েস ওভারটা দিচ্ছি একটু দূরে এসে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর আর একটা কথা বলি, যদি আমার চ্যানেলে অনেকে প্রত্যেকে নতুন সদস্য হয়ে থাকো, যারা যারা নতুন হয়েছে প্রত্যেককে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, নোটিফিকেশনটি অল করে দাও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই, ঠিক আছে? তো আর যারা পুরনো বন্ধু যারা আছো তাদেরকে তো অনেক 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 করে ধন্যবাদ। তোমাদের তো কিছু বলারই নেই, তোমরা পাশে না থাকলে আমি তো অসম্পূর্ণ, তোমরা এটা সবাই জানো যে মিষ্টি বৌদির পাশে না থাকলে মিষ্টি বৌদি অসম্পূর্ণ, তাই না? তো দেখো আমি এখানে এঁচোড় কাটতে বসে গেছি। আজকে এঁচোড় দিয়ে আমশি দিয়ে করবো ডাল, ঠিক আছে? তো আর কাপ মানে পেপারটা এমনভাবে দিয়েছে, খুঁটে খুঁটে তুলছি জানো, একদম পুরো চিটে রয়েছে আঠার সাথে। আর পুরুষোনাকে আমি কোনো মতো ঘুম দিয়ে এসে, পাপা ছিল না, পাপা নেই বাড়িতে, আর ওকে ঘুম না দিয়ে তো কোনো কাজ হয় না, তোমরা জানো যে বাচ্চাকে নিয়ে কত কষ্ট করে আমি কাজ করি। তো আজকে কিছু এমন করবো না, আজকে একটা সবজি করব আর ডাল করবো, ব্যাস এই হবে আজকে রান্না। আর গরম পড়েই গেছে, আর গরমের সময় এঁচোড় দিয়ে আম দিয়ে ডাল খেতে কী না টেস্ট লাগে, তাই না? অসাধারণ লাগে খেতে। তো কাঁচা আম যদিও বানাই, আমি আমশি দিয়ে করবো, তোমাদের দেখাবো আমি অবশ্যই, চলো সঙ্গে থাকো আমার। তো দেখো হাতে আর বটিতে ভালো করে আমি সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। আর এত চিটচিট করছে, এত আঠা, এত আঠা, বলে না কাঁঠালের আঠা, সত্যি মানে এত চিটচিটে যে কিছু বলার নেই। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই দেখো এখানে রান্না হয়ে গেছে। দেখো এখানে আলু, বেগুন, শিম, টমেটো দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে পুষণার ভাত হয়েছে, আর এখানে ডাল ওপরে এবার ছোলার ডাল, কাঁঠাল দিয়ে আম দিয়ে, মানে আম তো ছিল না, কাঁচা আম ছিল না, আমশি দিয়ে করেছি। গরম না পড়তে পড়তে আম কাঁঠালের ডাল খাচ্ছি। তো আম কাঁঠাল যদিও বা নয়, মানে আম নয়, কাঁচা আম নয়, শুকনো আম, যাই হোক আম তো তো খেতে খুব বেশ ভালোই লাগে জানো তোমরা, বেশ মানে ঘন করে ভারী করেই করেছি। নিচের বাটিতেও রেখেছি, আলাদা করে সরিয়ে রাখা আছে, একসঙ্গে রাখিনি, ভাগ ভাগ করে রেখেছি। এই দেখো ভাত বসানো হয়ে গেছে, আর এই দেখো চারটিকে বাসন এখানে আমার জমা হয়েছে।
আর এবারে ওকে স্নান করাবো, ওকে স্নান করানো হয়নি, ওকে স্নান করাবো। আর তোমার দাদা এখানে ফোন ঘাঁটতে ব্যস্ত, তেল মাখিয়ে আগে স্নান করাই। আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। ওয়েদারটা না সেই কেমন গুমোট গুমোট ওয়েদার করছে, জানি না কেন। সেই রৌদ্রও ঠিক মতো নেই আর বৃষ্টিও নেই। কালকে দু চার ফোঁটা বৃষ্টি পড়েছিল, দেখো কেমন হয়ে আছে ওয়েদারটা। তো চলো সঙ্গে থাকো। আমি প্রচণ্ড মধ্যে হাঁপিয়ে যাচ্ছি, ভালো লাগছে না, জানি না কেন একটা অস্বস্তি হচ্ছে মনে হচ্ছে। চলো দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি, অনেকক্ষণ পর মানে অনেকক্ষণ পরই এসেছি। কারণ ওই যে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, বললাম না শরীরটা ভালো লাগছে না, কেমনটা গুমোট গুমোট অস্বস্তি লাগছে। তো আমি জাস্ট একটুখানি ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলা চলে এসেছি, একদম বাসন মাজতে দেখতে পাচ্ছি আমি বাসনগুলোও মাজিনি, কারণ ভালো লাগছিল না, শরীরটা কেমন যেন লাগছিলো। আর তোমার সাথে যে এসে আমি কথা বলবো সেটাও আমি ভালো মানে কী বলবো মানে ভালো লাগছিলো না আর কি। ধরো চলো বন্ধুর সঙ্গে একবার বিকেলবেলাতে দেখা করবো, তার জন্য একবার বিকেলবেলা চলে এসেছি, বাসন মাজতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো। তো দেখো আমি দেখতে পাচ্ছ এখন চা বসিয়ে দিচ্ছি, আর চা বসিয়ে দিয়েছি একটুখানি জল তোমার দাদা ভাইয়ের জন্য, আমি তো চা খাই না জানো। আর আমার পুজোর জন্য চিড়ে সেদ্ধ করবো, সকালে আর বিকেলে চিড়ে সেদ্ধ খাই, তো ওর জন্য একটু চিড়ে সেদ্ধ করবো। আর তোমার দাদা ভাইয়ের জন্য একটু চা বসিয়েছি। ওরা দুজনেই ঘুমোচ্ছে, ঘুম থেকে ওরা এখনও ওঠেনি। তো ভাবলাম ও তো ঘুম, আমার পুজোনা ঘুম থেকে উঠলেই মানে খাওয়ার জন্য চিৎকার করবে, ও ভাত খেয়ে ঘুমিয়েছে, আর কিছু দুধ খায় তার মধ্যে একবার, তো দুধটা আজকে ও খায়নি, তো ভাবলাম যে থাক তাহলে একেবারে চিড়ে সেদ্ধ করে খাওয়াবো। তো দেখো আমি তো সমস্ত কাজ সেরে ওর কাজ করতে চলে এসেছি।
দেখো কাজকর্ম সারা হয়ে গেছে, আর আমার পুজোসোনাও কিন্তু উঠে পড়েছে। আমি কাজকর্ম সেরে একটুখানি বসে আছি। আর পুজোসোনা দেখতে পাচ্ছ, ওই দেখো কোণে চলে গিয়ে মিক্সির তার নিয়ে করে দিয়েছে উৎপাত শুরু। কী যে গরম লাগছে প্রচণ্ড, দেখো পাখা চালিয়ে বসে রয়েছি, এতটা পরিমাণ গরম লাগছে আর প্রচণ্ড মশা। তো ওই দেখো ওকে কোনায় দেখো বসে রয়েছে ও। তো দেখো দেখতে পেলে পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করে ডাকছে, আর বাইরে ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা করে আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো tata, bye bye, love you সবাইকে, সবাই ভালো।